নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। দু হাজার চব্বিশের সবথেকে বড় ছটি প্যান্ডেল ও থিমের ব্যাপারে জেনে নেব। বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজা। কলকাতার দুর্গাপূজা খুবই ধুমধাম করে পালন করা হয়, আর এখানে ভারতের সব কোনা কোনা থেকে লোক দুর্গাপূজা দেখতে আসেন। দু হাজার চব্বিশের সবথেকে বড় ছটি প্যান্ডেল ও থিম জেনে নিই। নাম্বার সিক্স, তারাপুকুর মিলন সংঘ আগরপাড়া। তারাপুকুর মিলন সংঘ আগরপাড়া থাইল্যান্ডের ব্লু টেম্পল থিম বানিয়েছেন। নাম্বার ফাইভ, জিরাটাদি বারোয়ারি হুগলি। জিরাটাদি বারোয়ারি হুগলি এই বছর কাতারের মুন টাওয়ার থিম বানিয়েছেন। Number four, Sreebhumi. Sreebhumi sporting club এই বছর অন্ধ্রপ্রদেশের ত্রিপুরা বালাজি মন্দিরের থিম বানিয়েছেন। Number three, college square. College স্কোয়ারের থিম হল Switzerland parliament house. Number two, Santosh Mitra square. Santosh Mitra square Las Vegas three D গোলাকার থিম বানিয়েছেন। Number one, Kalyani I T I. Kalyani I T I তৈরি করেছেন ব্যাংককের অরুণ মন্দির থিম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে শুভ দুর্গাপূজার শুভেচ্ছা রইল।